ফুরসন্দি ইউনিয়নের বামনাইল গ্রামের দক্ষিণ পাড়া আয়োজিত এই মতুয়া মহা উৎসব, এই মহা উৎসবে উপস্থিত হয়েছেন এই জগতের মতুয়াদের যিনি নির্দেশ দেন, যিনার নির্দেশে আমরা গ্রাম অঞ্চল জেলাতে প্রতিনিধিত্ব করি, সেই আমাদের প্রাণের ঠাকুর, আমার শ্রদ্ধেয় অভিভাবক, আমার এ জগতের সব কিছু উনি, এই জগতে আনার সব কারিগরি উনি, মহামতো আচার্য আমার পদ্মনাভ ঠাকুর। এবং উপস্থিত আছেন আমাদের মাতা সুবর্ণা মাতা, নির্বাহী সভাপতি শ্রী শ্রী হরিগুরুচাঁদ মতুয়া মিশন কেন্দ্রীয় কমিটি। সেই সঙ্গে উপস্থিত আছেন নড়াইল জেলার সম্মানিত সভাপতি অসীম কুমার পাল, উপস্থিত আছেন যশোর জেলার যুগ্ম আহ্বায়ক স্বপন কুমার দাস এবং সদস্য সচিব গৌতম বিশ্বাস উপস্থিত আছেন। ঝিনাইদহ সদর উপজেলা সম্মানিত সভাপতি টিটন কুমার রায় উপস্থিত আছেন। শৈলকুপা থানার সম্মানিত সভাপতি সুখদেব বিশ্বাস উপস্থিত আছেন। আমাদের শ্রী শ্রী হরিগুরুচাঁদ মতুয়া মিশন ঝিনাইদহ জেলার সম্মানিত সাধারণ সম্পাদক স্বপন কুমার অধিকারী এবং সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক রবীন্দ্রনাথ বিশ্বাস উপস্থিত আছেন। কালীগঞ্জ থানার সম্মানিত সভাপতি অসিত প্রণী। আমি শ্রদ্ধা রেখে, প্রণাম রেখে আমি আমার দুটি কথা বলতে চাই। বাবা, আমাদের এই ঝিনাইদহের মানুষ অত্যন্ত অত্যন্ত খেটে খাওয়া মানুষ, আমাদের দেওয়ার কিছু নাই। আমরা দিতে চাই আপনাদের অনেক কিছুই, কিন্তু দেওয়ার কিছু নাই। আমাদের ভুল ত্রুটি থাকতেই পারে অনুষ্ঠান করার জন্য। যতটুকু আপনাদের আমাদের সম্ভব হয়েছে আমরা দেওয়ার চেষ্টা করেছি। এতটুকু নিয়ে আপনারা আমরা আপনারা আমাদের আশীর্বাদ করে যাবেন, যেন পরবর্তী যেন আমাদের এই ভুল ত্রুটি ভেঙে আপনাদের যেন আমরা ভালো কিছু দিতে পারি। সেই জন্য আপনাদের কেন্দ্রীয় কমিটি তথা অত্র জেলার যে সমস্ত মতুয়ারা আমাদের এই ঝিনাইদহ ঝিনাইদহতে এসেছেন তাদেরকে সুস্বাগতম জানাচ্ছি এবং আমাদের ভুল ত্রুটি ক্ষমা দিয়ে ক্ষমা করে আমাদেরকে নির্দেশনা দিয়ে যাবেন। এবং আপনারা আজকে মা বাবার, আপনাদের অনেক অনেক ভাগ্য ভালো, আজ আমাদের এখানে মা এবং বাবা আসছেন। আপনাদের মতুয়া বিষয়ের উপর ওনারা জ্ঞান করবো, আলোচনা করবেন। আপনারা ধৈর্য ধরে একটু কষ্ট করে হলেও ওনাদের নির্দেশনা, ওনাদের কথা আপনাদের আপনারা শুনে যাবেন। সবাই শ্রীচরণে প্রণাম রেখে আমি আমার স্বাগতিক বক্তব্য শেষ করছি। জয় হরি চাঁদ, জয় গুরু চাঁদ। সবার প্রতি আমার প্রণাম রইল।